আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি doctor Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনি ডিপার্টমেন্টে। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আসতে পারেন মিরপুর ডেল্টা হেলথ কেয়ার hospital এ প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতি সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টায়। আমাদের সিরিয়াল নাম্বারটি নিচে দেওয়া থাকবে। তো আজকে আমি আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব। এটি আসলে একজন আমাকে জানতে চেয়েছিলেন, আমার ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যে ম্যাডাম এই জিনিসটা কি। তো আমার মনে হলো তাকে সরাসরি এক কথায় অ্যান্সার দেওয়াটা কঠিন, তার চেয়ে আমি এটা নিয়ে একটা ভিডিও বানাই, তাহলে সবাই জানতে পারবেন। এটা আপনারা অনেকেই হয়তো আপনাদের আলট্রাসোনোগ্রাফির রিপোর্টটা দেখেছেন, রিপোর্টে এই লেখাটা দেখেছেন, বা অনেক সময় অনেক ডক্টর আপনাদেরকে বলেছে যে Broad cervix এই জিনিসটা কি, কাদের হয়, কেন হয়, হলে কি সমস্যা, বা যাতে না হয় তার জন্য করণীয় কি। আচ্ছা, তাহলে সবার আগে আমি বলি যে Broad cervix এটা কিন্তু আপনারা কোথায় শুনেছেন? আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে অথবা ডাক্তারের মুখে। তার মানে এটি কিন্তু আসলে কোনো ডিজিজ না, এটা একটা অবস্থার নাম। ব্রড মানে কি বড়, সার্ভিক্স কি, এটা হলো গিয়ে জরায়ুর যে মুখ, যেটা বাইরে থেকে দেখা যায় না, একটু ভিতরে, সেটাকে বলা হচ্ছে জরায়ুর মুখ, সার্ভিক্স। তাহলে এটা পুরোটা টার্ম হলো Broad cervix. এখন এটা কাদের হয়? দেখা যাচ্ছে একজন ম্যারিড ওমেন অনেকদিন যার কয়েকটা বাচ্চা হয়েছে, তাদের জরায়ুটা তো আর আগের মতো থাকে না, একটু বড় হয়ে যায়। যখন বাচ্চা পেটে থাকে তখন জরায়ুটা অনেক বড় থাকে, জরায়ুর মুখটাও একটু বড় হয়ে যায়। ডেলিভারির পরে জরায়ুটা ছোট হয়ে যায়, জরায়ুর মুখটাও একটু ছোট হয়, কিন্তু আর ঠিক আগের মতো আগের জায়গায় কিন্তু পৌঁছাতে পারে না। তখন কোনো কোনো ক্ষেত্রে Broad cervix নর্মালি থাকতে পারে। হ্যাঁ, এখন এটা প্যাথোলজি কখন হবে যে Broad cervix কিন্তু এটা নিয়ে আমি কি টেনশনে করব, সেক্ষেত্রে ওটা ওনার ক্লিনিক্যাল অন্যান্য হিস্ট্রির সাথে রিলেট করতে হবে। যদি রোগীর কোনো সমস্যা না থাকে, শুধু আলট্রাসোনোগ্রাফিতে Broad cervix বলে, এটা নিয়ে ওনার টেনশনের কোনো কারণ নাই। কিন্তু এটার সাথে যদি ওনার অন্য কোনো প্রবলেম থাকে, যেমন স্বামী সহবাসে ব্যথা হচ্ছে বা রক্ত যাচ্ছে, তাহলে ওনার এটা জরায়ুর মুখে ক্যান্সার আছে কিনা সেটা চিন্তা করতে হবে। যদি উনি বলেন যে ওনার মাসিকের সময় প্রচুর রক্ত যায় বা মাসিক ছাড়াও রক্ত যায়, তাহলে জরায়ুর মুখে কোনো পলিপ আছে কিনা, সেটার জন্য সার্ভিক্সটা বড় হয়ে গেছে কিনা সেটা চিন্তা করতে হবে। অনেক সময় অনেকের বারবার ইনফেকশন হতে পারে, সেক্ষেত্রেও Broad cervix থাকতে পারে। তখন আমরা হয়তো পরীক্ষা করে দেখতে পারি যে জরায়ুতে নেবোথিয়ান সিস্ট, মানে ছোট ছোট কিছু সিস্ট থাকতে পারে। তো এরকম ওই ক্লিনিক্যাল ব্যাপারের সাথে রিলেট করতে হবে। শুধু Broad cervix দেখেই যে আমরা ভয় পেয়ে যাব, এটা একটা ভয়ঙ্কর কথা, এখান থেকে আমার কোনো একটা রোগ হয়ে যাচ্ছে, এই ধরনের চিন্তাটা ভুল। আপনি হয়তো কোনো কারণে তলপেটে আপনার ব্যথা হচ্ছে, সেটা আপনার পেশাবে ইনফেকশনের জন্য হতে পারে, অথবা মাসিকে ব্যথা, বা যে কোনো কারণে আপনি ডক্টরের কাছে গেলেন, উনি আপনাকে একটা আলট্রাসোনোগ্রাফি অফ লোয়ার অ্যাবডোমেন করতে দিল, সেখানে সনোলজিস্ট সে আলট্রাসোনোগ্রাফিতে কমেন্ট করলো যে আপনার Broad cervix. এটা দেখে আপনি ভয় পাবেন না, এটা ভয়ের কিছু না, এটা খুব স্বাভাবিক একটা রিপোর্ট। আপনার যদি অনেক দিন ধরে আপনি বিবাহিত নারী এবং আপনার বাচ্চা হয়ে থাকে তাহলে এটা হতে পারে। কিন্তু এটার সাথে আপনার যদি অন্য কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আপনি একজন গাইনোকোলজিস্টের সাথে যোগাযোগ করবেন। উনি আপনাকে আপনার জরায়ুর মুখটা দেখে, আপনার সমস্যাগুলো শুনে উনি ডায়াগনোসিস করবেন যে কি হতে পারে। শুধু Broad cervix কোনো ডিজিজের নাম না, হ্যাঁ, এটা জাস্ট একটা ফাইন্ডিংস যে জরায়ুর মুখটা দেখতে কেমন। ওকে, আশা করি আজকের আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।